আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আংটির একটা এপিসোড নিয়ে আসলাম। সুন্দর সুন্দর আংটি আছে, আপনারা দেখতে পাবেন। প্রথমে যে আংটিটা আছে দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। আমি স্থির করে ধরে রাখলাম যাতে আপনারা সহজেই স্ক্রিনশট নিতে পারেন। এখানে ওয়েট আছে তিন আনা, এটার প্রাইস পড়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেট উইদাউট হলমার্ক। এরপরে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, ওয়াও, এটাতে ওয়েট আছে মাত্র দেড় আনা, এটার প্রাইস পড়েছে এগারো হাজার টাকা। এরপরে এটা বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য বক্স আংটি, এটাতে ওয়েট আছে এক আনা, এটার প্রাইস পড়েছে আপনার সাত হাজার পাঁচশত টাকা। এরপর এগুলো বেবি আংটি দেখতে পাচ্ছেন, দুটো বেবি আংটি দেখাচ্ছে, এগুলো তো ওয়েট আছে আপনার তিন রত্তি করে, এগুলোর প্রাইস পড়েছে আটত্রিশশো টাকা। পরে দেখতে পাচ্ছেন আরও দুটো আপনার বেবি আংটি, এগুলোতেও তিন রত্তি করে ওয়েট আছে, প্রাইস পড়েছে আটত্রিশশো টাকা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই আংটির কালেকশন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।